ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক যুবকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ডালখোলা পুরসভার 10 নম্বর ওয়ার্ডে। ঘটনার তদন্ত শুরু করল রেল পুলিশ। সোমবার দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠালো রেল পুলিশের তদন্তকারী দলটি। এদিন দুপুর আনুমানিক 1টা নাগাদ নিহতের পরিবারের লোকেরা জানান, নিহত যুবকের নাম ধীরেন বিশ্বাস, বয়স আনুমানিক 30 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার খলসি এলাকায়। পরিবারের সদস্যদের দাবি, ধীরেন বিশ্বাস দীর্ঘদিন যাবৎ ডালখোলায় 10 নম্বর ওয়ার্ডে নিজের শ্বশুর বাড়িতে থাকতেন। বাইরে কাজ করতেন ভিবি এবং ফিরে এলে শ্বশুর বাড়িতেই আসতেন। বিগত কয়েকদিন আগে তিনি ডালখোলায় ফিরে আসেন। ধীরেন বিশ্বাসের পরিবারের সদস্যদের দাবি, রবিবার আনুমানিক 11টা নাগাদ ধীরেন বিশ্বাস ডালখোলায় ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বলে তারা খবর পান। তাই তারা দেহ নিয়ে যেতে এসেছেন। কিন্তু কেন এমন ঘটনা ঘটল সে বিষয়ে বিশদে কিছুই জানাতে পারেননি পরিবার। এদিন এ বিষয়ে মৃতের আত্মীয় গণেশ বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
গণেশ বিশ্বাস।
যে মারা গেছে তার নাম?
ধীরেন বিশ্বাস।
বয়স কত, বাড়ি কোথায়?
বয়স 30 ধরো, বাড়ি খলসি, তপন থানা, হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। কিভাবে মারা গেল, কোথায় মারা গেল?
আমরা গতকাল এই বেলা 11টার সময় শুনলাম যে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে মানে মারা গেছে, এটুকু আমরা শুনলাম।
এটা কোথায়?
এটি ডালখোলায়।
তো তপন থানায় বাড়ি, ডালখোলায় কেন গেল?
হ্যাঁ, ওখানে ওর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে থাকতো গত 5 বছর ধরে, 5-7 বছর ধরে ওখানেই থাকতো।
তারপরে
ওখানে পুনায় কাজ করতো, আসছে এই তো 3-4 দিন আসছে আর কি। এসে ওখানে কি ঝামেলা হয়েছে ওটা সঠিক আমরা জানি না।
আচ্ছা, ট্রেনের থেকে, চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে না ট্রেনের সামনে ঝাঁপ?
ট্রেনের সামনে ঝাঁপ দিচ্ছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর তো মারা গেছে। এখন আমরা এখানে এই যে raiganj আসছি লাশটা নিতে।
এখন পোস্টমর্টম হবে।
হ্যাঁ, পোস্টমর্টম হবে।
আপনার কি হয়?
আমার মানে বউয়ের দাদা।
ওনার ব্যাপার একটা শোনা যাচ্ছিল যে স্ত্রীকে নাকি খুন করে উনি আত্মঘাতী হয়েছে।
দেখেন, ওটা সঠিক আমরা জানি না, এটা লোকে বলছে, আর আমরা ওখানে যাইও নি। যা রাত্রে কেউ কেউ গেছিল হয়তো, আমি তো যাইনি, আর মানে ওটা আমরা সঠিক জানি না।
তবে অল্প বয়সে এমনভাবে মৃত্যুকে মেনে নিতে পারছেন না পরিবার ও এলাকায়। uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।